নমস্কার, আমি শুক্লা। আমি আপনাদের কাছে আবার একটা আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। সবার আগে আপনাদের শ্রীপঞ্চমীর প্রণাম এবং ভালোবাসা জানিয়ে আমি এই ভিডিওটা শুরু করছি। দেখুন, আজ সকাল 5টার সময় আমার বাড়িতে ঠাকুরমশাই এসছে শ্রীপঞ্চমীর পুজো করতে। দেখুন, উনি পুজোয় বসেছেন এবং পুজো আরম্ভ করেছেন। শ্রীপঞ্চমী পড়ে গেছে 22 তারিখ রাত 11টা 40 মিনিটে। সেই জন্যে উনি আজকে ভোর 5টার সময় আমার বাড়িতে পুজো করতে এসছেন। এই শ্রীপঞ্চমীর সঙ্গে অনেক ঐতিহ্য, অনেক কিছু জড়িয়ে থাকে। এই শ্রীপঞ্চমীর পুজো হলো আমাদের, আমি আমার নিজের মতন করে আমার ঘরে পুজো করেছি। এই শ্রীপঞ্চমীর পুজোতে যা যা লাগে আপনারা সকলেই জানেন, আমার নতুন করে কিছু বলার নেই। আমি আমার ঘরে ছোট্ট একটা পিতলের ঠাকুর আছে, আমি ঠাকুর না কিনি না, সেই পিতলের ঠাকুরকেই আমি মা সরস্বতীকেই আমি পুজো করি। সরস্বতী পুজো দেখুন, ফুল নৈবেদ্য সমস্ত আমি আমার যথাযথ সাধ্য মতন আমি যে চেষ্টা করেছি করার। দেখুন, ঠাকুরমশাই পুজো করছেন। এরপরে উনি আর ওনার পুজো তো আমি আপনাদের আগেও বলেছি, উনি খুব সুন্দরভাবে পুজো করেন এবং ওনার পুজো খুবই সুন্দর, আর উনি খুব নিষ্ঠা ভরে পুজো করেন। যে জিনিসটা আমি দেখেছি না, আমি যদি ভুলেও যাই উনি সেটা আমাকে মনে করিয়ে দেন। শ্রীপঞ্চমীর পুজো উনি শুরু করে দিয়েছেন। বাসন্তী পঞ্চমী, এটাকে আবার অনেকে বসন্ত পঞ্চমীও বলে থাকেন। দেখুন, শ্রীপঞ্চমীর পুজো উনি করছেন, উনি আরতি করছেন। দেখুন, তারপরে আরতি পুজো করছেন। এই শ্রীপঞ্চমীর পুজোতে আমরা সকলেই হলুদ রঙের, আমরা জানেন যে আমরা সকলেই হলুদ রঙের জামা কাপড় পরি। বাচ্চারাও এই পুজোতে খুব আনন্দ করে। কিন্তু আমার ঘরে যে ছোট বাচ্চাটা থাকে, ও স্কুলে তো পুজো হয় না, তাই আমাদের স্কুলের মতন আমাদের ছোটোবেলায় যে আনন্দটা ছিল সেই আনন্দটা ওরা পায় না, তাই একটুখানি ঘরেই অনুভব করে পুজো।
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণে ওম নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণে নমো নমঃ। ওম ধায় সদা শোভিতমণ্ডলমধ্যবর্তী নারায়ণ সরসীজান সন্নিবিষ্ট কুর্বন কুণ্ডলমান কিরীটিহারি হিরণ্ময় বপোদিত শঙ্খচক্র নারায়ণ নমঃ। ওম পদ্মং নমো নারায়ণায় নমঃ। এষ ধূপং দীপং নমঃ শিবায় নমঃ। এষ সর্বগন্ধাসন নৈবেদ্যং পরবদং মিষ্টি নিবেদनं নমঃ শিবায় নমঃ। এষ সর্বনাথ ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম করলবদनं গৌরं মুক্তকয়ं চতুর্ভুজं কালিকं দক্ষিণমুণ্ডমালভূষিतं সিদ্ধচেন শিরকর্গবামুদं গ্রামজं মহামেঘভং यमं কণ্ঠাপচমুণ্ডালকলতরুতিরচর্চং কণ্ঠাপসं সুতানিত সভাজুভয়नं গৌরদত্তদিनं জৌগ্নমদ্দং কালিকায় বিধর্মে বাসুদেবায় ধীমহি ধিয়ো ন গুরুজিতোং নমঃ কালিকায় নমঃ। ওং পদ্মং নমঃ কালিকায় নমঃ অর্ঘং নমঃ কালিকায় নমঃ সহস্র নমঃ কালিকায় নমঃ ধূপং দীপং নমঃ কালিকায় নমঃ। এষ নৈবেদ্যং ফলবদং মিষ্টং নিবেদनं নমঃ কালিকায় নমঃ। এষ সহস্র নমঃ লাভসং ওং নমঃ শ্রী কালিকায় সহস্র নিবেদন নমঃ কৃষ্ণায় নমঃ। এষ সহস্র ত্রিপত্রং নৈবেদ্যং ফলবদং নমঃ কৃষ্ণায় নমঃ। এষ সহস্র মিষ্টং নিবেদनं ওং নমঃ ক্লীং কৃষ্ণায় নমঃ। এষ সহস্র গন্ধাসং পনাতং জলং ওং নমঃ ক্লীং কৃষ্ণ অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি।
চ।
তুলসী পাতাটা যে যার মাথায় দিয়ে রাখো। সরস্বত্যৈ নমো নমঃ।
সরস্বত নম নম।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ নারায়ণ নমস্কৃত্যং সর্ব কর্মণে কারে শঙ্খ চক্র ধরং বিষ্ণু বিভুজ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ মহাভাগে বিদ্যান কমললোচনে বিশ্বরূপে
বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ। নারায়ণ নমস্কৃত্যং সর্বং কর্মণে শঙ্খ চক্র ধরম বিষ্ণু বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ। এষ মহাভাগে বিদ্যান কমললোচনে বিশ্বরূপে।
ওম নমো শান্তি পৃথিবী শান্তি অর্ঘ্য শান্তি বিশ্বের শান্তি।
দেখুন ঠাকুরমশাই এইবারে আরতি করা শুরু করেছেন। উনি প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছেন। পঞ্চপ্রদীপ দিয়ে আরতির পর তারপরে উনি আরতি করবেন ওই জল শঙ্খ যেটা আছে, জল শঙ্খ দিয়ে, চামর দিয়ে, ফুল দিয়ে আরতি করলেন। আরতি দেখুন চামর আরতি, চামর দিয়ে আরতি করছেন। তারপরে চামর দিয়ে আরতি করার পর সেই চামর ঠাকুরকে দিয়ে তারপরে সেই চামরের হাওয়া প্রত্যেকের মাথায় উনি বুলিয়ে দেন, যাতে সকলের শরীর সুস্থ থাকে, ভালো থাকে। এই আশা করে আমরাও ঘরে শান্তি কামনা করে আমরা এই পুজো করি। ঠাকুরমশাইও ঠিক সেইভাবেই আমাদের এইভাবে পুজো করেন। এইবার আরতির পর উনি আস্তে আস্তে তারপরে পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে। দেখুন তারপরে পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে। পুষ্পাঞ্জলি দেওয়ার পর ঠাকুরমশাই মা সরস্বতী সম্বন্ধে কিছু কথা বাচ্চাটাকে বলল, বলে সেই তারপরে উনি এই পুজো, পঞ্চমীর পুজো উনি শেষ করলেন।
জগদ্দীশ কৃষ্ণ গোবিন্দ বাসুদেবায় নমো নমঃ। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ সরস্বতী দেবী নারায়ণ নমস্তে। সৃষ্টি বিনাশনম
2026 সালে সরস্বতী পুজো বা বসন্ত পঞ্চমী শুরু হয়েছে 23শে জানুয়ারি।
সনাতন শক্তি ভূতি সনাতন পুরাতন সনাতন।
এই পুজো, সরস্বতী পুজো শুভ মুহূর্ত ছিল সকাল 7টা 13 মিনিট থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত।
ওম সরস্বতী মহাভারতী ওম সরস্বতী আগচ্ছ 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 ইয়া সন্নিধি
তবে তিথি অনুযায়ী পুজো হলেও, এই পুজো তিথি অনুযায়ী পুজো হলেও, শুভ সময় হলেও আমরা এই পুজো আগেই করে নিয়েছি, কারণ ঠাকুরমশাইকে এই দিনে পাওয়া খুব মুশকিল হয়ে যায়, তাই পুজো শুরু করে দিয়েছিলাম আমরা। এই সরস্বতী পুজোর আরাধনা ও বিদ্যারম্ভের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সাধারণত হলুদ রং বা সাদা রঙের পোশাক এই পুজোয় পরা হয়।
ওম নমো শ্রী বিষ্ণবে নারায়ণ নমো নমঃ।
আমরা সকলেই জানি মা সরস্বতী বাগদেবী, বাগদেবীর পুজোয় মা সরস্বতী বাগদেবী, উনি মা সরস্বতী পুজোয় তাই বিদ্যার আরাধনা করা হয়। এবারে দেখুন আজকে ষষ্ঠীর দিনে ঠাকুরমশাই ষষ্ঠীর পুজো শুরু করেছেন। আর এই ষষ্ঠীর পুজোটা আমাদের শীতল ষষ্ঠীর পুজো হয়। তাই দেখুন আমরা শিলকে চান করিয়ে শিলের গায়ে হলুদ কাপড় চুবিয়ে শিলকে লাগিয়ে শিলের গায়ে আমরা হলুদ চন্দন সিঁদুরের তিলক দিয়ে এই পুজো আমরা শুরু করি। আর এই দিনে আমাদের নিয়ম আছে গোটা ষষ্ঠীর নিয়ম, মানে ওই ছ রকম শীষ পালং, তারপরে আপনার সমস্ত ছ রকম সবজি একসঙ্গে গোটা চচ্চড়ি করে গোটা চচ্চড়ি করা হয় আগের দিন। আর এছাড়া কুলের চাটনি, সজনে ফুলের চচ্চড়ি এইসব করা হয়।
এটি মূলত মা ষষ্ঠীর পুজো। শীতকালের শেষে গরমকালের শুরুতে আমাদের শরীরকে ঠান্ডা রাখতে, সন্তানদের মঙ্গলের জন্য আমরা মায়েরা এই পুজোটা পালন করি। এই উৎসবের প্রধান রীতি হলো ঠান্ডা খাবার খাওয়া। আগের দিনে যেরকম ভাত করে, আমি যেরকম বললাম, আগের দিনে আমরা ভাত করে রাখি, ভাত করে রেখে গোটা সিদ্ধ আলু, বেগুন, শিম, কড়াইশুঁটি, রাঙালু, মটর শুঁটি, আবার অনেকে এর মধ্যে পুঁই মেটুলি টেটুলি সব কিছু দিয়েই এই পুজো করে। উড়িষ্যার সম্বলপুরে শীতলষষ্ঠী ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহ উপলক্ষে অতি ধুমধাম করে পালন করা হয়। সাধারণত মাঘ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে সরস্বতী পুজো হয়, তবে অঞ্চলভেদে বা পঞ্জিকা ভেদে এর বিশেষ কিছু পরিবর্তন হয়। দেবীর আরাধনায় মেতে উঠেছে সারা বাঙালি। সরস্বতী পুজোর পরের দিন হয় শীতল ষষ্ঠী। অনেক বাড়িতেই শীতল ষষ্ঠী পালনের রীতি আছে। এই দিনে সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত করে। শীতল ষষ্ঠীর দিন বাড়িতে উনুন জ্বালানো হয় না, তাই আগের দিনকে ফোঁটা সিদ্ধ করা হয়। 6 রকমের মরশুমি সবজি এই খাদ্য তালিকায় থাকে। এটার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। জীবাণু সংক্রমণ এই সময় বেশি হয়, তাই শরীরে যাতে কোনো রোগের বাসা না বাঁধে, যেমন সজনে ফুল আপনারা জানেন শরীরের পক্ষে খুবই উপকার। এছাড়া শাক, গোটা সবজি এইসব দিয়ে এইগুলো করা হয়। প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ হলো বাটনা বাটা শিল, বাঁশপাতা, জোড়া কলা 21টা, সজনে ফুল, তালপাতার পাখা, আলপনার জন্য লাগে আতপ চালের পিটুলি দিতে হয়। দ্বিতীয় পর্যায়ে উঠোনে বাটনা বাটা শিলের ওপরে পিটুলি দিয়ে আলপনা এঁকে শিলের কোলে নোড়াকে রেখে বাঁশপাতা, জোড়া কলা, সজনে ফুল দিতে হয়। এরপর তালপাতার পাখা দিয়ে শিলটাকে বাতাস করতে হয়। সরস্বতী পুজোর পরের দিন অনেকেই বলে থাকেন যে গোটা ষষ্ঠী। এই দিন গোটা সবজি সমস্ত রান্না করা হয়, তাই এটার নাম হলো গোটা ষষ্ঠী। মূলত ঘটিদের মধ্যেই এই পূজা প্রচলন আছে। অবশ্য কিছু বাঙাল বাড়িতেও এখন এই পুজো করা হয়। বাঙালি হিন্দু সমাজের অশাস্ত্রীয় মেয়েলি ব্রতগুলোর অন্তর্গত এটি একটি ব্রত। গ্রামীণ বাংলায় বাঙালি হিন্দু ঘরের সন্তানবতী মহিলারা সংসারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। এটি মাঘ মাসের শ্রীপঞ্চমীর পরের দিন অনুষ্ঠিত হয়, তাই এটাকে ঠান্ডার সময় আর ঠান্ডা সব কিছু করে খেতে হয়, তাই এই ব্রতটির নাম হচ্ছে শীতল ষষ্ঠী।
ঠিক আছে।
হ্যাঁ, এখনও আছে। এটাই করে দিয়েছে।
হুম, চল।
ভিন্ন মাসের ষষ্ঠী ভিন্ন তিথি ষষ্ঠী তিথি নামে পালিত হয়। এক ষষ্ঠী ব্রতের আচার ও পালন এক এক রকম। ষষ্ঠীর নাম পরিবর্তনে সেটির আচারও পরিবর্তন হয়। যেমন মাঘ মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথি হয় শীতল ষষ্ঠী, শীল বা শীল ষষ্ঠী বা গোটা ষষ্ঠী। শীতল ষষ্ঠী অর্থাৎ এই দিন আগের দিন রান্না করে পরের দিন সেই খাবার খেতে হয়। শিল ষষ্ঠী অর্থাৎ শিলকে মা ষষ্ঠী দেবী রূপে পুজো করা হয়, কারণ কলাইয়ের সঙ্গে গোটা সবজি রান্না করে এই দিন ষষ্ঠী দেবীকে নিবেদন করা হয়। স্থানভেদে রীতির পরিবর্তন হয়, তাই নানান অনেক জায়গায় এর অনেক নাম আছে। নিয়ম মতো এই ব্রতের প্রধান এ হলো সন্তানের মঙ্গল কামনায় এই ষষ্ঠী ব্রত পালন করা হয়। এই দিনে আমরা ঘরের মায়েরা ঘরের বাচ্চাদের স্নান করিয়ে তারপর কপালে হলুদের ফোঁটা, দইয়ের ফোঁটা এইসব আমরা লাগাই। এই শীতল ষষ্ঠী পুজোর উপকরণ হলো প্রধানত দই। এছাড়া দই, হলুদ, সিঁদুর এই শীতল ষষ্ঠী পুজোর মূল উপকরণ।
রাজা আচ্ছা, তাছাড়া খোঁড়া হাঁস তো কেউ মারেনি।
এছাড়া তো ফুল, বেলপাতা, তুলসী পাতা এগুলো তো থাকেই।
পরের দিন সকালে হংসশালে গিয়ে রাজা হাঁসটা দেখতে পান।
আমি আমার আজকের এই শীতল ষষ্ঠী ও সরস্বতী পুজোর যে ঘরোয়া উপকরণ নিয়ে আমি পুজো করেছি, এটা আপনাদের সামনে তুলে ধরলাম।
দেবী রাজাকে আদেশ করেন ব্রাহ্মণ বালককে মুক্তি দিয়ে তাকে অর্ধরাজ্য রাজকন্যা দিতে। পরের দিন সকালে হংসশালে দেখে রাজা সত্যিই দেখতে পান হাঁসটি নৃত্য করছেন।
যদি আপনাদের ভালো লাগে আপনারা সবাই মতামতে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর প্রচুর কমেন্টস করবেন।
দেবীর কৃপায় প্রাণ ফিরে পেয়েছে। তখন রাজা বালককে মুক্তি দেন এবং দেবীর আদেশে তাকে অর্ধরাজ্য দেবীর আদেশে তাকে অর্ধরাজ্য দেন।
যদি আপনার ভালো মন্দ যা কিছু হবে কমেন্ট করবেন আপনার, আর যাতে আমি আরও এই রকম ভিডিও আপনাদের কাছে দিতে পারি। আপনারা আমাকে উৎসাহিত করলে আমি পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারবো। দেখুন পণ্ডিত মশাই পুজো করে বাড়ি চলে যাচ্ছেন। পুজো আমার শেষ। আমারও আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সরস্বতী পুজো আপনাদের ভালো কাটুক এবং আমাদের ঘরের প্রত্যেকটা বাচ্চা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই আশা নিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করলাম।
উঠে যাচ্ছে।
নমস্কার। মা ষষ্ঠীকে একটু জল দিয়ে দিই।